ঈদ যার, মিলাদ যার, সিরাতও তার। এই কারণে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা উদযাপন করব, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শে রঙিন হয়ে আমরা আল্লাহর হাবিবের সিরাতের উপরও থাকব। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন আর সিরাত অনুযায়ী আদর্শ স্থাপন করলে আল্লাহ আল্লাহ পাক ঘোষণা করলেন, তোমরা অঙ্গীকার গ্রহণ করলেন, তোমাদেরকে আমি কিতাব দিব, হিকমত দিব, নবী হিসাবে দুনিয়াতে পাঠাবো, তোমাদেরকে আমি রিসালাত প্রদান করব। তবে একটা শর্ত, যখন এই কাজগুলো আমি একটা শর্ত সাপেক্ষে একটা কমিটমেন্টের ভিত্তিতে আমি করব, সেটা হচ্ছে লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম। আমার রসুল যদি আগমন করেন, আমার রসুলকে যদি তুমি, আমার রসুল যদি কারো সময় আগমন করে, ঈসা, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার সময় যদি আমার বন্ধু আগমন করে, তাহলে আপনি তার প্রতি ঈমান আনবেন এবং তাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক নবী রাসূলদের কমিটমেন্ট কি নিয়েছেন কি, আমার রসুল যেদিন দুনি যদি আপনাদের সময় আগমন করে, তাহলে আমার রসুলের প্রতি ঈমানও আনয়ন করতে হবে এবং সাহায্য করতে হবে। তা রাসূলের মিলাদের আলোচনা, যা আকুম, আমার রসুল আগমন করবেন, এই আগমনের আলোচনা আল্লাহ পাক সর্বপ্রথম নবী রাসূলদেরকে নিয়ে রুহ জগতে করেছেন। এটা কোরআনুল কারীম সাক্ষ্য দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এবার আল্লাহ পাক বলেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা আপনারা কি আমার এই অঙ্গীকার গ্রহণ করলেন কিনা? আমার রসুল আগমনের দিন আগমন করলে ওনাকে সাহায্য করবেন এবং ওনার প্রতি ঈমান আনয়ন করবেন। এটার দুইটা মুফাসসির কেরাম এটা দুইটা স্তর বর্ণনা করেছেন। নবী রাসূলগণ আল্লাহর হাবিবের সে আল্লাহ পাকের সে ওয়াদা কিভাবে পালন করেছেন দেখেন, ঈমান কিভাবে এনেছেন। আমরা ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আর আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলদের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এভাবে ঈমান এনেছেন। ওনাদের উম্মতের আপনার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, আপনার ইউসিবু ইউসিবু জাবিউল্লাহ। এভাবে ওনারা ঈমান আনয়ন করেছেন। তো নবী রাসূলগণ যে কালিমা পরে ঈমান আনয়ন করেছেন, ওনারাও তো ঈমানদারি। এরপর আল্লাহ পাক যে বলেছেন ঈমান আনতে হবে, সেটা ওনারা পালন করেছেন। আবার সাহায্য কিভাবে করেছেন সেটা আমরা বুঝি, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলগণ আল্লাহর হাবিবের আগমনের বিষয়টা শুভ সংবাদ দিয়েছেন। যদি আমাদের কারো সময়ে রসুল আগমন করে, শেষ নবী আগমন করে, তাহলে তোমরা আমাদের নবুয়তকে, আমাদের রিসালাতকে স্থগিত করে দিয়ে, বন্ধ করে দিয়ে সেই নবীর প্রতি ঈমান আনবে। তার প্রমাণ হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলেছেন, ওয়ায়াতি ওয়া রাসূ ওয়ায়াতি মিন বাদিহি ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদিহি ইসমুহু আহমদ। আমি শুভ সংবাদদাতা সেই রসুলের, যে রসুল আমার পরে আগমন করবে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, এবার আল্লাহ পাক বলেন, তোমরা কি হে নবী রাসূলগণ, তোমরা কি আমার এই আদেশ, এই হুকুম মান্য করলে? সমস্ত নবী রাসূলগণ রুহু জগতে সম্মিলিত প্রয়াসে বলেছেন, কলু আকরারনা, হ্যাঁ আল্লাহ সুবহানাহু তাআলা, ওগো প্রভু আমরা মেনে নিলাম, আমরা আপনার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করব এবং ঈমান আনয়ন করব, আমাদেরকে নবুয়ত প্রদান করেন, রিসালাত প্রদান করেন। আল্লাহ পাক বলেন, ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। হে ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। এই সম্মানিত নবী রাসূলগণ যে ওয়াদা করেছেন, এই ওয়াদা ওনারা যদি ঠিক রাখেন, তাহলে ওনাদেরকে আমি নবুয়ত দান করব, রিসালাত দান করব। সুবহানাল্লাহ। তার মানে আমরা এই টোটাল আলোচনা থেকে বুঝতে পারলাম নবী রাসূলদের আগমনের বিষয়টা আল্লাহ পাক সালাম জানিয়েছেন। আবার আমার নবীর আগমন বিষয়টা সর্বপ্রথম রুহ জগৎ আল্লাহ পাক পালন করেছেন আপনার, সেটা আমরাও আল্লাহর হাবিব আল্লাহ পাকের আদর্শ অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, ভালোবাসা, সুন্নতের এত্তেবা, অনুসরণ, অনুকরণ, এগুলোর সমন্বয়ে আমরা আল্লাহর হাবিবের উপর খুশি হয়ে ঈদ মিলাদুন্নবী পালন করব। আর পাশাপাশি আমরা সিরাতুন নবীকে অস্বীকার করি না। ঈদ মিলা ঈদ যার, মিলাদ যার, সিরাতও তার। এই কারণে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা উদযাপন করব, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শে রঙিন হয়ে আমরা আল্লাহর হাবিবের সিরাতের উপরও থাকব। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন আর সিরাত অনুযায়ী আদর্শ স্থাপন করলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করবে এবং আখিরাতেও কল্যাণ দান করবে। রব্বুল আলামিনের আল্লাহর হাবিবের মহাব্বত আমরা আমরা যেন সবাই অন্তর ধারণ করে কবরে যেতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা পরে আসছে।